একটা মানুষ না সব থেকে বেশি ভয় পায় ফেল শব্দটিকে। এই শব্দটি আমাদেরকে যেন ভূতের মতো তাড়া করে। কিন্তু সত্যি কথা বলতে প্রতিটি জীবনে এই শব্দটা বারবার ঘুরে ফিরে আসে। অনেকবার আমাদের এই শব্দটার সঙ্গে পরিচিত হতে হয়, কারণ এই শব্দটা সবার জীবনেই আসে এবং যে যত বড় মাপের মানুষ তাকে তত বেশি করে এই শব্দটার সম্মুখীন হতে হয়। কারণ আমাদের মধ্যে অনেকেই রয়েছে যখন বারবার জীবনে বিভিন্ন ক্ষেত্রে ফেল হয় তখন কিন্তু নিজেকে স্টপ করে দেয়। কিন্তু যাদের মধ্যে জেদ রয়েছে, নিজেকে জানার আগ্রহ রয়েছে, নিজেকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, তারা কিন্তু ফেলকে ভয় পায় না। সে জীবনে যে কোনো সাইড থেকে এই শব্দটা আসুক না কেন। তবে আমরা লাইফের অনেক ফেলকে মেনে নিতে পারলেও আমরা না এই প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই ফেলটাকে সহজে মানতে পারি না, কারণ আমাদের বুকের মধ্যে অনেক বেশি যন্ত্রণা হয়, অনেক বেশি কষ্ট হয়। তোমাদের মধ্যে অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে বলো যে দিদি এখন বর্তমানে আমি রাতে 2টো ঘন্টাও ঘুমাতে পারি না, কারণ এত বীভৎস কষ্ট হয়, এতটা কান্না পায়, এতটা খারাপ লাগে, নিজেকে এতটা অসহায় বলে মনে হয়, নিজেকে এতটা ছোট বলে মনে হয় যে ঘুম আমাকে ঘুমাতেই দেয় না। তো এই প্রবলেমটা এখন বর্তমানে বহু মানুষের জীবনেই ঘটছে এবং যখন আমরা এই সমস্যার সম্মুখীন হই তখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু অনেকবার আসে। তোমাদের মধ্যে বহুজন হোয়াটসঅ্যাপে আমাকে জিজ্ঞাসা করেছো, আবার অনেকে কমেন্ট করেও জিজ্ঞাসা করো যে দিদি আমি তো এই মুহূর্তে তার জন্য এতটা কষ্ট পাচ্ছি, এতটা কান্না করছি, এতটা আমি যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছি, ও কি একবারও আমার কথা মনে করছে না, আমার জন্য একবারও তার মন কেঁদে উঠছে না? আসলে কি বলতো, আমরা যখন কারোর কাছ থেকে আঘাত পাই ওই মুহূর্তে না তার ভালো স্মৃতিগুলোই মনে করি। তার জন্যই আমরা বর্তমান যে পরিস্থিতিতে আমাকে সে ছেড়ে গেল, যে ঘটনাটা আমার জীবনে ঘটলো, মানে যে কারণগুলো সে দেখালো, ওগুলোর দিকে আমরা ফোকাস দিই না, ভাবি যে একটা অজুহাত দিয়ে চলে গেছে। হ্যাঁ, অবশ্যই ম্যাক্সিমাম মানুষ যাওয়ার সময় অভিযোগ দিয়ে বা অভিযোগ করে চলে যায়, এটা ঠিক। কিন্তু এর সঙ্গে না আরও কিছু বিষয় আমাদের ভাবতে হবে যে আমাদের সম্পর্কটা প্রথম দিকে ভালো ছিল, তার কারণ হচ্ছে প্রথম দিকে কিন্তু আমার সব কিছুই তার ভালো লাগতো, আমার সম্পর্কে সে অতটা কিছু জানতো না, আমার সবটা জানতো না। কিন্তু যখন সে আমার সবটা জানতে শুরু করলো তখন হয়তো কোথাও একটা আমার প্রতি তার ভালো না লাগা কাজ করছিল, তার জন্যই কিন্তু সম্পর্কের মধ্যে ছোট ছোট প্রবলেম শুরু হচ্ছিল। এটা তোমরা প্রত্যেকে একবার অন্তত নিজের সম্পর্কটা নিয়ে একটুখানি চুলচিরা বিশ্লেষণ করতে বসো, দেখবে একটা পার্টিকুলার বিষয় নিয়ে তার প্রবলেম হচ্ছিল।
তো যেটা নিয়ে তোমাদের সম্পর্কটার মধ্যে বারবার প্রবলেম আসছিল, অ্যাকচুয়ালি ওটা নিয়েই তার মনের মধ্যে ঘটনা পাকাচ্ছিল, কিন্তু তুমি হয়তো বুঝতে পারোনি। তুমি একটুখানি ভালো করে যদি অ্যানালাইসিস করো নিজের সম্পর্কটাকে নিয়ে, তাহলে কিন্তু এরকম দুই একটা কারণ চলে আসবে, যেই কারণগুলি কিন্তু বারবার সে নক করছিল, তার মানে ওগুলি তার পছন্দ হচ্ছিল না এবং সেটাই কিন্তু সম্পর্কের মধ্যে বারবার ফুটে উঠছিল। ওই যে বললাম, আমরা ততটা ভাবে ওই সময় ভাবি না, তার জন্যই পরবর্তীতে আর ওটা নিয়ে ভাবতেই চাই না। তখন ভালো ভাবনায় আমরা থাকি এবং ভাবি যে সম্পর্কটা ভালো ছিল, কিন্তু ও বেটার কাউকে পেয়ে চলে গেছে। হ্যাঁ, এতে কোনো ডাউট নেই। যখন একটা মানুষ ছেড়ে চলে যায় তখন তোমাকে তার অনুপযুক্ত বলেই কিন্তু মনে হয়েছে, উপযুক্ত সে কিন্তু মনে করছে না, তার জন্যই কিন্তু সে ছেড়ে চলে গেছে। এই উপযুক্ত না মনে করার কারণ অনেক কিছু হতে পারে। হতে পারে একটা সময়ে তোমার খুব ভালো লেগেছিল, কিন্তু এখন তার আর ভাল লাগছে না। একটা সময় হয়তো তোমার কথাগুলি তার খুব মধুর বলে মনে হতো, এখন মনে হচ্ছে তোমার কথাগুলি ভীষণ কর্কশ, তোমার কথার মধ্যে কোনো রসকস নেই, কোনো মায়া মমতা নেই, কোনো ভালো লাগা কিছু নেই। এটা কিন্তু তার এই মুহূর্তে হয়তো মনে হচ্ছিল। কিংবা এটাও হতে পারে একটা সময় মনে হচ্ছিল যে তুমি তার কাছে ভীষণ সুন্দরী বা সুন্দর একজন মানুষ, কিন্তু এখন তার মনে হচ্ছে যে না, এর থেকেও আমি বেটার কাউকে পেতে পারি। বা একটা সময় হয়তো মনে হতো যে তুমি খুব ভালো একটা জায়গায় যাবে, কিন্তু এখন সে হয়তো ভাবছে যে না, এর ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। এটাও কিন্তু অনেকেরই মনে হয়। এবং ওই সময় যদি ওর থেকে, মানে তোমার থেকে বেটার কিছু পায়, তখন কিন্তু আর কোনো সে ভাবনা চিন্তা করে না, কারণ ভাবনা চিন্তা কিন্তু তার অলরেডি করা হয়ে গেছে, তার জন্যই এরা খুব ইজিভাবে যেতে পারে। কিন্তু যখন চলে যাচ্ছে তোমার মনে হচ্ছে ইস, এতদিনের একটা সম্পর্ক, এত কিছু ঘটনা, এত কিছু স্মৃতি রয়েছে, সেই মানুষটা এত তাড়াতাড়ি কি করে আমাকে ভুলে অন্য কারোর কাছে গেল, কি করে আমাকে ছেড়ে দিতে পারলো, এটা তুমি ভাবছো। কিন্তু সে অনেক আগেই তোমার কাছ থেকে আস্তে আস্তে সরতে শুরু করেছিল, তুমি সেটা ধরতে পারোনি। এটাই হচ্ছে পার্থক্য। এবার আসি আসল যে প্রশ্ন তোমাদের, সেটাতে। তোমাদের মনের মধ্যে এটা কিন্তু বারবার আসে, প্রত্যেকে আমাকে জিজ্ঞাসা করে যে আমি এতটা কষ্ট পাচ্ছি, ও কি একবারও আমার কথা ভাবছে না, ওর কি একবারও আমার কথা মনে পড়ছে না, আমার জন্য কি ওর মন কেমন করছে না, আমার তো মন কেমন করছে। এখানে আমি বারংবার তোমাদের একটা কথাই বলি, যখন একটা মানুষ ছেড়ে চলে যায়, সে কিন্তু ওই মোমেন্টে যেহেতু সে ছেড়ে গেছে, তখন ওর মাথার মধ্যে তোমার সঙ্গে ঘটা নেগেটিভ কথাগুলোই সে কিন্তু মনে করবে, ভালো স্মৃতিগুলো সে মনে করবে না। এটাকে বোঝার চেষ্টা করো। দেখো, একটা সম্পর্কের মধ্যে যখন থাকি তখন কিন্তু ভালো খারাপ সমস্ত কিছু নিয়েই একটা সম্পর্ক তৈরি হয়। তবে কিছু কিছু সম্পর্ক রয়েছে যেখানে ভালোর পরিমাণ বেশি, আবার কিছু সম্পর্ক এমনও থাকে যার মধ্যে অনেক খারাপ স্মৃতি থাকে।
তো এখন দেখার হচ্ছে তোমাদের সম্পর্কটা কেমন ছিল। যদি দু একটাও কোনো নেগেটিভ কিছু থাকে না, তো সেটা নিয়েই কিন্তু সে ওই মুহূর্তে ভাববে, ভালো কিছু ভাববে না। আর তুমি ঠিক এর উল্টোটাই করো, তার সঙ্গে ঘরটা ভালো ভালো স্মৃতিগুলো নিয়ে বসে থাকো। ফলে আমাদের মনের মধ্যে কিন্তু একটা ঝড় বয়ে যায়, এটা ভাবি যে খুব ভালো ছিল সম্পর্কটা, হয়তো আমারই কোনো দোষে বা আমারই কোনো কারণে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। আমি বারবার বলি, আমরা কিন্তু নিজেদেরকে ব্লেম দিয়ে ফেলি এই সময়, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা ভুলে যাই, যে থাকার না সে হাজার সমস্যার মাঝেও থাকবে, হাজার প্রবলেমটাকেও কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু যে থাকার নয় তার সঙ্গে তুমি সব কিছু ভালো করতে করতে যাও, দেখবে তার মধ্যেও সে খারাপটা খুঁজে নিচ্ছে এবং সেই খারাপটাকেই বারবার ইন্ডিকেট করছে। তো এটা না তোমার দোষ নয়, এটা আগে নিজেকে ব্লেম থেকে বার করো, আগে নিজেকে বোঝাও যে সম্পর্কটা থাকার ছিল না, কোনো কারণে হয়তো ওপরওয়ালা হয়তো তাকে আমার উপযুক্ত বলে মনে করছিল না, তার জন্যই সম্পর্কটা ভেঙে গেছে। দেখো, প্রথমেই বললাম আমাদের লাইফে ফেল অনেকবার আসবে, অনেকবার কিন্তু অনেক কিছু ঘটবে। লাইফ একটা জার্নি, আমি প্রতিবার বলে থাকি লাইফ কিন্তু একটা জার্নি, এখানে অনেক কিছু ঘটবে, যে সেগুলোকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে সেই ভালো থাকবে। কিন্তু তোমরা সহজে অ্যাকসেপ্ট করতে চাও না বা করতে পারো না বা করার মতো অবস্থাতে নিজেকে নিয়ে যাও না। গতকাল একটা ছেলে আমাকে প্রশ্ন করছে যে দিদি, ও অনেকটা সময় অনলাইনে থাকে, কিন্তু আমি যদি কোনো টেক্সট করি উত্তর দেয় না। সে আমাকে জানিয়ে দিয়েছে যে আমার সঙ্গে সম্পর্কে থাকবে না। দিদি আমি কি করলে সে আমার সঙ্গে কথা বলবে, আমার জীবনে আবার ফিরে আসবে? তো আমি তোমাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, যেই মানুষটি ইচ্ছাকৃত তোমার লাইফ থেকে চলে যেতে চায় তাকে না তুমি যেটাই করো না কেন আটকাতে পারবে না। কারণ একজনের মন না আমরা সে না চাইলে পরিবর্তন করতে পারি না, এটা হচ্ছে সব থেকে বাস্তব একটা সত্যি কথা। হ্যাঁ, আমরা কিছু আমাদের অ্যাক্টিভিটি দেখিয়ে তাকে ইমপ্রেস করতে পারি, কিন্তু একজন মানুষকে কি ইমপ্রেস করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায়? যায় কি? একবার ভালো করে ভেবে দেখো তো, কখনো যায় না। একটা মানুষ নিজের থেকে যখন আমার প্রতি ইমপ্রেস থাকবে তখনই কেবলমাত্র তার কাছে আমি একজন প্রিয় মানুষ হয়ে উঠতে পারবো, তার আগে কিন্তু নয়। তো এই বাস্তব জিনিসগুলো আমরা যদি একটু মেনে নিই না, তাহলে আমাদের জীবনের পথটা চলতে অনেক বেশি সুবিধা হয়। আর পরিশেষে তোমরা যারা যারা এই প্রবলেমে ভুগছো তাদেরকে একটা কথাই বলবো, যে কারণে তোমাকে সে ছেড়ে গেছে সেই কারণটা আইডেন্টিফাই করো এবং সেই কারণটাকে রিমুভ করার চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করো। দেখবে নিজেকে যখন তুমি চেঞ্জ করবে তখন তোমার ওই নিজের পরিবর্তনটা এতটা সুন্দর হয়ে উঠবে যে তোমার তখন ইচ্ছা করবে না তার পিছনে গিয়ে পড়ে থাকতে। ওই মুহূর্তে তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, কারণ নতুন কিছু তুমি অ্যাডাপ্ট করেছো, নতুনভাবে নিজেকে কিন্তু তৈরি করছো। তো সে ছেড়ে চলে যাওয়ার পর যে হতাশাটা তোমার মধ্যে কাজ করছিল, যে একটা খারাপ লাগা কাজ করছিল, সেটা কিন্তু উধাও হয়ে যাবে এবং নিজেকে না তখন ভালো লাগবে, ভালোবাসতেও নিজেকে ইচ্ছা করবে।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।